প্রচুর মেয়েদের সাথে মানে ওই টাইম কাটানো এবং টাইম স্পেন্ড করা এবং প্রচুর লাইন মারা, সেটা আমাদের ছেলেদের ম্যান্ডেটারি ছিল যে মানে যাবো না তো আমরা যাবো না। দেখে
বনিদা, promotion শুরু হলো, কি বলবে?
promotion ফাইনালি স্টার্ট হয়ে গেছে অ্যান্ড সুপার এক্সাইটেড because আমাদের ফার্স্ট সং আমার মনে হয় ফার্স্ট সং অফ ভানুপ্রিয়া ভূতের hotel and highly expectations are there যে মানে people will like it because already খুব ভালো রেসপন্স পেয়েছি। অ্যান্ড আর কলেজে আমরা আসি হচ্ছে যে যখন ফেস্ট হয়, গান শুনবো, নাচ দেখবো, আর এটাতে বোথ বোথ আছে, মানে দুটোর মিশ্রণ আছে। First time tango song in Kolkata in Bengali films, so very excited because আমাদের মনে আছে যে যখন আমরা শিখেছিলাম তো how difficult ইট ওয়াজ, তারপরে যখন ওটা পারফর্ম করে, তারপর যখন সেই গানটাকে অ্যাপ্রিসিয়েট করে দর্শকরা, সেটা খুব ভালো লাগে, সেটাই আমাদের পাওনা। আর গান সবাই অ্যাপ্রিসিয়েট করছে, সবাই খুব ভালো লিখছে। অনুপম দা has again created a magic.
R tango ডান্সটা করার টাইমে কোনো কিছু শিখতে পেরেছিলে? এর আগে কোনো প্র্যাকটিস করেছিলে?
একদম একদম, মানে আমাদের কাছে একটা নতুন ফর্ম, because আমরা অলওয়েজই ওই বলিউড টাইপ ডান্স করি বা একটু হয়তো ওই রোমান্টিক ডান্সের জন্য বল ডান্স যেটা লাগে সেটা করি। তার বাইরে বেরিয়ে ট্যাঙ্গো বা সালসার একটা বা চাতা একটা ফর্ম, এগুলো সব আলাদা আলাদা ফর্ম, তো সেইগুলো
এটা বুটের, অ্যাকচুয়ালি বুটের একটা ওটাও পোর্শন আছে।
রাইট রাইট রাইট। তো সেই জন্য এবার আমাদের যা হয় যে মানে আমাদের কাছে টাইম কম থাকে শুট করার, because আমরা মানে এখনো তো ন্যাশনালি পৌঁছতে পারিনি, সো সেই কম টাইমটার জন্য আমাদের যতটা তার মধ্যে যা বেস্ট আমরা দিতে পারি সেটা করতে হয়। সো সেটার মধ্যে আমরা চেষ্টা করেছি যতটা বেস্ট দিতে পেরেছি, আশা করছি সবার ভালো লাগবে অ্যান্ড ভালো লাগছে, ভালো রেসপন্স পাচ্ছি, সো সেটাই মানে হ্যাপি সেটা নিয়ে। কলেজে যখনই যেতাম আমি আমি তো কলেজে যেতাম হচ্ছে যে কে আসছে জানতে বা কারা কারা পারফর্ম করেছে সেটা জানতে, সো সেটা একটা মানে খুবই এনজয়মেন্টের জায়গা, আজকে সবার আনন্দের জায়গা, সেই আনন্দের সাথে আমরা জুড়তে পেরে I think I am very happy and চেষ্টা করবো যে যতটা এন্টারটেইন করতে পারি করে যাবো।
কিছু নস্টালজিয়া মনে পড়ছে কলেজের টাইমে কোনো?
নস্টালজিয়া বলতে আমার একটাই জিনিস মনে হয়, প্রচুর মেয়েদের সাথে মানে ওই টাইম কাটানো এবং টাইম স্পেন্ড করা এবং প্রচুর লাইন মারা, সেটা আমাদের ছেলেদের ম্যান্ডেটারি ছিল যে মানে বেস্ট সেজে গুজে যাবো কলেজে ফেস্টের সময়, যাতে কেউ তো ঘুরে তাকাক। <laughs> ওটাই হ্যাঁ দর্শক এটাই বলবো যে জানুয়ারি টোয়েন্টি থার্ড রিলিজ করছে ভানুপ্রিয়া ভূতের হোটেল, সবাই দেখো।
লাস্টে লাস্টে দর্শক কি বলবো?
অ্যান্ড জাস্ট আমাদের ফার্স্ট সং রিলিজ হয়েছে, যেরকম সেটাকে ভালোবেসেছে, বাকি যা যা গান আসবে, প্রোমো আসবে, ট্রেলার আসবে, টিজার আসবে, সবকিছুকে ভালোবাসো।